আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলাবালি মোর, মদিনার ধুলাবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার বুকে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মুখে নবী নবী, আমার মুখে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার বুকে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর তরে দিতে পারি, নবীর তরে দিতে পারি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। পড়িলে মদিনার কথা অন্তরেতে লাগে ব্যথা, পড়িলে মনের পড়িলে মদিনার কথা অন্তরে লাগে ব্যথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা অন্তরে লাগে ব্যথা, শুনিলে মদিনার কথা অন্তরে লাগে ব্যথা। মদিনাতে যাব আমি, মদিনাতে যাব আমি হয়ে নবীরই পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ। এখানে আবার ইখতিলাফ করবেন না, এখানে হলো আশিকের কথা, তার অন্তরের প্রেমের রোগ, রসুলের ইশক মোহাব্বতের রোগ কখন সারবে? যখন রসুলের শানে মোহাব্বতে দরুদ ও সালাম পড়বে। এটা আশিক এবং মাশুকের ব্যাপার, এখানে ফতোয়া দেওয়া যাবে না। একজন আশিকের রোগ তার মাহবুবের, তার মাশুকের মোহাব্বত ভালোবাসার ওষুধেই তবে পরিপূর্ণ হয়। ওই জন্য আশিকের রসুল কবি বলছে, আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ। ভক্তি ভরে পড়ি যখন, ভক্তি ভরে পড়ি যখন, ভক্তি ভরে পড়ি যখন হয় সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলাবালি মন, মদিনারি ধুলাবালি মন নয়নের কাজল। মদিনারি ধুলাবালি মন নয়নের কাজল। আমি নবীজির।